গ্রামে থাকেন কিংবা শহরে, একদিকের মানুষকে অপরদিকের সাইডটাই সবসময় ভালো লাগে, এটাই স্বাভাবিক। আপনি যদি গ্রামে থেকে থাকেন তাহলে মনে হবে আপনার শহরের জীবন অনেক ভালো, শহরের মানুষ কেমন কাটাচ্ছে, শহরের জীবন বুঝি অনেক আরামের। আর যদি আপনি শহরেই থেকে থাকেন তাহলে গ্রামের জীবন আপনাকে অনেক ভালো লাগবে, গ্রামের কাটানো দিনগুলো মিস করবেন, মনে হবে গ্রামে আসি না কেন। কিন্তু সেটা তো কখনোই সম্ভব নয়। গ্রামে যারা থাকে তাদের গ্রামের অনেক চাষবাস আছে, মানে পরিবার আছে, আর যারা শহরে থাকে তাদের তো শহরে চাকরি বাকরি আছে, কাজকর্ম আছে, তাই কোনোটাই সম্ভব না। সেই জন্য সবাই সবার দিক থেকে অপর দিকটাই মিস করেন বেশি। এতদিন তো গ্রামে থেকেছি, গ্রামের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে একটু শহরে বেড়াতে এসেছি ভাইয়ের বাসায়, তো সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে আপনাদের। শহর হয়েছে তো কি হয়েছে, একদমই মনে করবেন না যে আমি অন্য রিলেটেড ভিডিও তৈরি করব। আমি আপনাদের যেরকম ভিডিও শেয়ার করি সেরকমই শেয়ার করব, শুধু পার্থক্য এটুকুই যে ওটা গ্রাম ছিল, এটা একটু শহর। এখানে বিল্ডিং বাড়ি বেশি, আর গ্রামে কিন্তু শাকসবজি, লতাপাতা, গাছপালা বেশি। এখানে দেখবেন চারিদিকে যেদিকেই তাকান না কেন সবসময় শুধু উঁচু বিল্ডিং। আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যে ভাইয়া আপুরা আমার ভালোবেসে ভিডিওগুলো দেখে, তারা যদি ভিডিওটা ভালো লাগে তাদের, তারা অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আর আমি আজকে কিন্তু আমার ভাইয়ের বাসায় বেড়াতে এসেছি, সে ঢাকায় থাকে। সে কিন্তু আজকে আমাদের নিজের হাতে রান্না করে খাওয়াবে, সেই জন্য আপনাদের আমি তার বাসা সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। তার বাসায় আমরা অনেকগুলো মেহমান বেড়াতে এসেছি। আমরা অনেকগুলো ভাই বোন, আমার ফুপু, ফুপা, ফুফাতো ভাই বোন সবাই এসেছি তার বাসায়। যেহেতু আমরা কাজিনগুলো অনেকগুলো আছি, এক কাজিনের বাসায় বেড়াতে যাব, আরগুলোকে রেখে কেন যাব, সবাই কিন্তু গাথা ধরে চলে গিয়েছিলাম। আর সবাই মিলে একে একে হাতে হাতে কাজ করে দিচ্ছিলাম। আর আমার ভাইটা কিন্তু সব রকমের রান্না পারে, ওই আমাদের একা হাতে রান্না করে দিয়েছে। ভাবি একটু সাহায্য করেছে, কিন্তু ভাবি এত মানুষের জন্য রান্না কখনোই করতে পারে না। ভাই সবসময় সাহায্য করে ভাবিকে, এটা কিন্তু অনেক ভালো লাগে। ছেলে মানুষ হয়ে কিন্তু তার বউকে যদি একটু সাহায্য করে তাহলে মন থেকে অনেকটাই ভালো লাগে। আর আজকে রান্না বান্নাগুলো কিন্তু আমি আপনাদের এক এক করে দেখিয়ে দিব কি কি রান্না করেছে। অনেকগুলো আইটেমই করেছে। আর আমরা অনেকগুলো মেহমান বেড়াতে এসেছি তার বাসায়। আর তার বাসায় আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছিলাম কি কি আছে। তারা কিন্তু একদম আটতলায় থাকে, পুরো একটা বিল্ডিংয়ের একটা ইউনিট নিয়ে থাকে, দুইজন ভাড়াটে সহ। তো এখানে ডাইনিংয়ে তারা খাবার দাবার রান্না করে এক পাশে রেখে দিয়েছে। আর এখানে কিন্তু এটা কিন্তু কোনাবাড়ি, ঢাকার কোনাবাড়ির একটা সাইডে। তো আমরা এর আগে ঢাকায় এসেছি, কোনাবাড়িতে কখনো নামা হয়নি, কোনো আত্মীয় ছিল না যেহেতু। তো আমার ভাইটা যেহেতু আছে সেই জন্য আমরা সবাই মিলে এখানে বেড়াতে এসেছি। আর বেড়াতে এসেছি, খাওয়া দাওয়া হবে না তাই কি হয়, খাওয়া দাওয়ার কিন্তু বিশাল আয়োজন করেছে আমার ভাই। আর আমার একটা বদঅভ্যাস আছে, আমি যেখানেই যাই না কেন খাবার দাবার যেখানে রান্না করে রাখবে সেখান থেকে কিন্তু আমাকে একটু নিয়ে হলেও খাওয়া লাগবে, চেখে দেখতে হবে রান্নাটা কেমন হয়েছে, আর রিভিউ দিব সবার আগে যে রান্না এটা এমন হয়েছে ওটা এমন হয়েছে। আর ঘর ভর্তি মেহমান, ঘরে সবাই একদম বিছানায় লুটুপুটু হয়ে পড়ে আছে। আমার ছেলে একদিকে, ভাই বোন, ফুপা ফুপু, আর বাড়িওয়ালি আন্টিও এসেছিল এখানে বেড়াতে, গল্প করতে আমাদের সঙ্গে। যেহেতু তিনি একাই থাকে, বাড়িওয়ালি আন্টির ছেলে মেয়ে কেউ থাকে না, সেই জন্য শোনার সঙ্গে সঙ্গে এতগুলো মেহমান দেখতে চলে এসেছে উপরে। তিনি কিন্তু ছয়তলায় থাকে।
আর বেলকনিতে দুই ভাইরা ভাই মিলে কিন্তু তারা মানে ফোন চাপতেছিল আর গল্প করতেছিল। আর আপনাদের কিন্তু দেখিয়েছি আর বলেছি যে আমার ভাই আজকে সব রান্না করবে। দেখুন সে কিন্তু একা হাতেই সবগুলো রান্না করতেছে আর এত বড় একটা ডেস্কিতে আমাদের জন্য পোলাও তুলে দিয়েছিল। আমার ভাই তো অনেকদিন হয় শহরে থাকে, তাই শহরে আদব কায়দা এবং রান্নাবান্না অনেক কিছু শিখেছে, সেগুলো কিন্তু আমাদের রান্না করে খাইয়েছে। যেমন পাকিস্তানি না কি যেন একটা মাংস রান্না করেছে, তারপরে অনেক কিছু আলাদা আলাদা রান্না করেছিল, খেতেও মাশাআল্লাহ অনেকটাই ভালো ছিল। আর বাড়িওয়ালি আন্টি আমাদের ছাড়ছিলই না, তার বাসায় আসতে হবে, সেই জন্য আমরা সবাই একদম ছয়তলায় চলে এসেছি। আর বাড়িওয়ালির পুরো এই হচ্ছে ইউনিটটা পুরোটা নিয়ে থাকে, যেহেতু সে এই আটতলার মালিক একাই, তো পুরো ইউনিটটা নিয়ে থাকে। আপনাদের একটু একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর তার আবদার ছিল তার হচ্ছে সাথে গল্প করতে হবে, বসে বসে অনেকক্ষণ গল্প করেছি। তারপরে একটু আবেগে কান্না করে দিয়েছিল। সে বলেছিল আমার ছেলে মেয়ে কেউ থাকে না। তার বাড়িতে থাকা পুরোনো দিনের ছবির অ্যালবামগুলো আমাদের বের করে দিয়েছিল দেখার জন্য, এক এক করে আমরা সবাই দেখতেছিলাম এগুলো ঘুরে ঘুরে সে দেখাচ্ছিল। আবার অনেক বয়স হয়ে গেছে, চিনতেও পারতেছে না কোনটা সে কোনটা তার ছোটবেলার ছেলে বা মেয়ের ছবি। তো অবশেষে ওখানে দেখে অনেক অনেক গল্প সল্প করে মানে চলে এসেছি। শেষে খাওয়া দাওয়ার পালা, সবাই মিলে কিন্তু একসঙ্গে খেতে বসেছিলাম আমরা। আর খাওয়া দাওয়া কি কি দিচ্ছিল আপনাদের একটু একটু দেখিয়ে দিয়েছি। একা একা এক হাতে খাওয়া, এক হাতে কিন্তু ভিডিও করা যায় না, তারপরেও অনেকটাই কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করেছি। আশা করছি ভিডিওটা আজকের আপনাদের একটু হলেও ভালো লাগবে, তার কারণ সবসময় আপনাদের গ্রামের দৃশ্য, গ্রামের ভিডিও দেখাই, একটু একটু তো শহরেরও দেখাতে হয়, তাই নাকি? আমি কি কোথাও বেড়াতে যাব না? আর আমি বেড়াতে যাব সেটা কি আমার ভাইয়াপুরা দেখবে না? অবশ্যই দেখবে, সেই জন্য কিন্তু ভিডিওটা করেছি আর আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। অবশেষে খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা এখন চলে যাব। অনেকদিন পর শহরে তো বেড়াতে এসেছি, তাই চারপাশের পরিবেশটা অনেকটাই ভালো লাগতেছে। আর যারা শহরে থাকে তারা মনে করে কখন একটু গ্রামে যাব, গ্রামে একটু রিল্যাক্স করে দিন কাটাবো, ভালো লাগবে। ওই তাদের ঈদ ছাড়া তো উপায় নেই, কখনো এত বেশি ছুটি থাকে না যে তারা বেড়াতে যাবে। আর আমাদের অবস্থা দেখুন, ঘুরে ফিরে মনে হচ্ছে ঘোরাফেরা শেষই হয়নি, কখন আরও ঘুরবো, সময় থাকতেছে না হাতে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।